আমাদেরকে এত সুন্দর একটি ব্যবস্থা করে দিয়েছেন যে আপনার যেন কষ্ট না হয়, আপনার যেন কষ্ট করে যেন ওই নমিনেশন পেপার আপনাকে যেন জমা
সঙ্গে থেকে ঠিক মতো।
যারা যারা আমাকে ফোন করেছে, আমি তাদেরকে বলেছি, অবশ্যই আপনার যদি মনে হয় যে আমাদের এই নির্বাচন 5ই জুন, এই নির্বাচন চলাকালীন সময় কোনোভাবেই আমাদের কোনো নেতা কর্মীর জন্য কোনোভাবেই কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না করে, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে। আমাদের প্রতিপক্ষ যারা, তারা কিন্তু সব সময় চেষ্টা করবে যে আমাদেরকে একটু কি চুলকিবার চাইবে, চুলকিবার, বাংলা ভাষায় কও, এই চুলকিয়া ঘা করার চেষ্টা করবে। আমরা কোনোভাবেই যেন তাদের এই উস্কানিতে বা চুলকানিতে যেন সাড়া না দেই। তবে এটাও কিন্তু খেয়াল রাখতে হবে, তারা যদি কোনোভাবেই আমাদের নেতা কর্মীদের ওপর কোনো অত্যাচার চালায়, তাহলে তার প্রতিবাদ ইনশাল্লাহ আমরা সকলকে নিয়ে করব।